স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, সে আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন। অবশেষে পরিস্থিতির কাছে হার মেনে বাধ্য হয়ে বিয়ে করতে হয় বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী দেবী রায়কে। বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুরে। 5 বছর আগে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারুই দিনমজুরের কাজ করেন, কোনো রকমের সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিতা দেবী রায়ের জেদ ছিল তিনি উচ্চশিক্ষিত হবেন। বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছে তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশুনো চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে তার স্বামীর কাছে। দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী স্ত্রীর পড়াশুনো চালিয়ে যাওয়ার সদিচ্ছা প্রকাশ করেন। স্বামীর রোজগারে কোনো রকমের সংসার চলত। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন দম্পতি। অবশেষে দেবী রায় নিজেই কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এরপরে একটি টোটো গাড়ি কিনে নিজেই চালানো শুরু করলেন তিনি।
আরে ওই সামনে থেকে নেবো। ওটা স্টিল ছবি লাগবে। আস্তে আস্তে।
সেই টোটো গাড়ি চালিয়ে বাড়তি যা রোজগার হতো তাই দিয়ে পড়াশোনার খরচা চালাতেন দেবী রায়। অবশেষে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তিনি MA পাশ করেন। এ বিষয়ে দেবী রায় বলেন যে এত শিক্ষিত হয়ে টোটো চালাবো কখনো ভাবিনি, কিন্তু কোনো কাজই তো ছোট নয়। কি বলছেন শুনবো।
একটু জোরে।
কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়তাম, সেকেন্ড সেমিস্টার।
হুম। সেকেন্ড সেমিস্টার পড়তেন, তারপরে বিয়ে হয়ে গেছিল।
হ্যাঁ।
তা MA complete কি এখানে এসেই করেছেন?
হ্যাঁ,
মানে স্বপ্নটা কি ছিল, মানে কি
আমার স্বপ্ন ছিল আগে থেকে, মানে বিয়ের আগে থেকে পড়াতাম বাচ্চা, মাস্টারি করার, মানে শিক্ষকের।
হুম, স্বপ্ন ছিল। তা, মানে কি ওই বাড়িতে সেরকম আর্থিক ইয়ে ছিল না বলে বিয়ে দিয়ে দিয়েছিল, এরকম কিছু?
হ্যাঁ, আমরা এসছি, আমি এসছি।
আচ্ছা, এই জন্য বিয়ে দিয়ে দিয়েছিল। হ্যাঁ,
তখন লকডাউন ছিল, খুব মানে খারাপ অবস্থা,
অবস্থা ছিল। আচ্ছা, এখানে এসে এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, তারপরে MA complete করা কতটা কঠিন ছিল?
খুবই কঠিন ছিল। অনেক লড়াই করে আমি এত দূর এসেছি, আমি MA করেছি, তার জন্য আমার স্বামী আমার সাথে সাপোর্ট করেছে।
মানে অনেক খরচা তো, মানে একটা পড়াশোনা করতে গেলে খরচ তো।
লড়াই, হ্যাঁ, পড়াশোনা করেছি। আর হচ্ছে আমি যেই
স্কলারশিপটা পেয়েছেন?
হ্যাঁ, স্কলারশিপ।
একটু
পেয়েছেন। মানে আচ্ছা, আপনার যে স্বামী যে কাজ করে, যেটা বলছিল যে সেখানেই তো যে টাকা পায় ঠিক মতো সংসার চলে না।
না, ওটা এখন কম হয়ে গেছে, যে পুরো এক মাস হয় না পুরোপুরি।
তার জন্য কি আপনি টোটো চালানো শুরু করলেন?
হ্যাঁ, তার জন্য আর ভাবি যে আর এতটা পড়াশোনা করে অনেকে হাসাহাসি করে, এখনো চাকরি করতে পারিনি।
আচ্ছা। হুম
আর নিজেরও খারাপ লাগে, পড়েছি এক বসে থাকবো, স্বামীর সাথে একটু সাহায্য করি, দুজনেই একটু কাজ করি যাতে নিজেদের আর্থিক অবস্থাটা ভালো হয়, ভালোভাবে খেতে পারি, চলতে পারি।
হুম। আচ্ছা, এই যে এত পড়াশোনা করে টোটো চালাচ্ছেন, কখনো নিজের কি খারাপ লাগতো যে আমি টোটো চালাবো এরকম, কিংবা পাশের মানুষ হাসাহাসি করবে?
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে, ভেবেছিলাম তো যে একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোট না, কোনো কাজই ছোট না।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট।
এটা আমি করছি, আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি, দেখি কি।
আচ্ছা, আগামীকাল তো নারী দিবস, প্রত্যেকটা নারীকে কি বলবেন যে তারা যদি এরকম সমস্যায় পড়ে নিজেদের সাহস নিয়ে কি এগিয়ে আসা উচিত এরকম সমাজের কথা না ভেবে?
অবশ্যই, কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না। বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো বা কিছু দেবো তোমাকে, এটা কিন্তু শুনবে না। তারা শুধুমাত্র আমাদের তাচ্ছিল্যই করবে, হাসাহাসি করবে। কিন্তু আমি চাই আমার মতনই, আমি যেমন এরকম আমার সংসারেও যেমন কাজ করি, সেরকম টোটো নিয়েও বেরিয়েছি, এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয়, তারা যেন ঘরে বসে না থাকে, তারা যেন তারা শক্ত হয়, তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা না একটা ট্যালেন্ট আছেই, সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক, কাজ করুক, তারা প্রমাণ করে দিক যে নারীরা দুর্বল না, নারীরা চাইলে সব পারে।
মানে নিজের ভরসায় ছোট কাজ করাও কতটা ভালো সেটাই বলতে চাই।
কেননা কোনো কাজই ছোট না, সব কাজই বড়। একটা কাজ করলে কিন্তু সেই কাজ করলে কিন্তু আমার হাতটা মুখ হয়ে যায়, তাই না? কিন্তু মানুষ তো হাসাহাসি করবে সেই ব্যাপার নিয়ে, কিন্তু সেটা দেখলে হবে না। সমাজের কথা, সমাজ সবসময় মানুষকে হাসি করে, কিন্তু সমাজের কথাই মানে পেটের ভাত তো আর হবে না। তাই নিজেকে কাজে নামতেই হবে, শক্ত হতেই হবে।
তাহলে এভাবে জীবনযুদ্ধ চলছে।
হ্যাঁ।
অন্যদিকে দেবী রায়ের স্বামী অমৃত বারুই বলেন, আমি সব সময় আমার স্ত্রীকে সমর্থন করি। আর্থিক অনটনের কারণে ও নিজেই নিজের কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে। আমিও পিছপা হইনি। ও নিজের অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। আমি এতে অনেক খুশি। কি বলছেন তার স্বামী, শুনবো।
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমার সহযোগিতা করছে আমার স্ত্রী। এই আমার বিয়ে 5 বছর হতে চলছে।
আচ্ছা, কত বছর আগে আপনার বিয়ে হয়েছিল? 5 বছর। কোনো সন্তান রয়েছে?
না, সন্তান এখনও হয়নি।
সন্তান। আচ্ছা, কোথায় বিয়ে হয়েছিল, কোথায় আপনার?
আমার বিয়ে হয়েছে দুর্গাপুরে, এই হবিবপুর দুর্গাপুর।
ও এখন মানে কিসে কিসে পড়ে ও? কি MA পাশ করে গেছে?
এখন MA পড়ছে। হ্যাঁ, MA পাশ করে গেছে।
পাশ করে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো পরীক্ষায় বসছে এরকম কিছু পরীক্ষা টরীক্ষা আজকে?
পরীক্ষা, হ্যাঁ পরীক্ষায় দুটো না তিনটে আর কি দিয়েছিল।
আচ্ছা, মানে মূলত কি মানে টোটো চালায় কি কারণে, মানে আর্থিক দিকে একটু?
হ্যাঁ, আর্থিক আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আগে হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম। আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন, মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না না, ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা, সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও নিজেও টোটো চালাতো, টোটো চালায়ও। আচ্ছা,
আবার পড়াশোনাও করছে তার সঙ্গে, চাকরির পরীক্ষা টরীক্ষা দিচ্ছে।
পড়াশোনাও করছে। হ্যাঁ, আমার দুটো দিয়েছিল এখন।
কি চাইছেন যাতে একটা চাকরি হোক,
হ্যাঁ।
প্রতিবেশী সুভাষ মজুমদারের বক্তব্য শুনব।
বাড়িতে কাজকর্ম করে তার স্বামী ভালো।
মানে এই যে মেয়ে হয়ে টোটো চালায়, এটা কি খুব খারাপ মনে হয় আপনাদের কাছে?
এখন কর্ম করলে কোনো খারাপ মনে হয় না, তার মধ্যে পড়াশোনা আছে।
তার মধ্যেও পড়াশোনা। তাহলে এই যে জীবন যুদ্ধ, সেটা কিভাবে দেখছেন?
মানে আজকালকার দিনে কি বলবেন, মেয়েদেরও কি এইভাবে এগিয়ে আসা উচিত?
হ্যাঁ, মেয়েরা তো এখন মেয়েরা সব কিছু করছে, মেয়েরা সব কাজ করছে, মেয়েরা তো আগে।
আপনার তো প্রতিবেশী, আপনি তো মাঝে মধ্যে সবই সবসময় তো দেখেন, আপনার নজরে পড়ে।
হুম,
তা কিভাবে দেখেন একজন মহিলা হয়ে পড়াশোনা করেও এতটা সংসারের জন্য কষ্ট করছে?
পড়াশোনা করছে, সেটি যোগ্যতা যারা সে কাজকর্ম করে যে আগে যেতে পারে তারই ভালো।
মানে মেয়ে হিসেবে কাজ করছে বলে লজ্জার কোনো ব্যাপার, এটা কি আপনারা কিভাবে দেখেন?
না, মেয়ে হিসেবে কাজ করলে কোনো লজ্জার ব্যাপার না তো।
না, আগামী দিনে কি এইভাবে?
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করুন।